আসবার
নষ্ট ফেলে দেওয়া পাওয়ার টিলারের ফাল দিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে দীর্ঘ পনেরো বছর ধরে তৈরি করছে ধারালো দা ও বটি। দর্শক, নষ্ট ফেলে দেওয়া সেই পাওয়ার টিলারের ফাল দিয়ে কিভাবে সেই ধারালো দা ও বটি তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
হবে না, এবার হবে না, এবার কি হবে?
আবার বুঝতেছি না, তার সময় খুলে আবার।